দিয়েছে, একদিকে দেননি। রব্বুল আলামিন আল কোরআনেতে ঘোষণা করেছেন, ও আমার সোনার চাঁদ বান্দা গো, আমি রব্বুল আলামিন দুনিয়াটা সুখ শান্তির জায়গা বানাইনি। আমি সুখ দিলে শান্তি দেব না, আর শান্তি দিলে তুমি সুখ পাবে না। তুমি আমার জন্য কুরবানি করো, মেহনত করো, আমাকে রাজি খুশি করো। যেদিন তুমি আমার কাছে এসে উপস্থিতি দেবে, আমি রব্বুল আলামিন জান্নাতের ঘরে সুখ দেব, শান্তিও দেব, আরামও দেব, চैन দেব। দুনিয়া সুখ শান্তির জায়গা নয়। হযরত নবী মুসা, আরেকটি বলি, হযরত নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম একজন নবী ছিলেন। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মানোর ৮,৫০০ বছর পূর্বে তিনি পৃথিবীতে এসেছিলেন। তিনার তিনটে বৈশিষ্ট্যতা ছিল। প্রথম নম্বর বৈশিষ্ট্যতা ছিল তিনি কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে কথা বলতেন। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্যতা ছিল তিনি আল্লাহ রাব্বুল আলামিনের এত প্রিয় পাত্র ছিলেন, একদিন তিনি বললেন আল কোরআন, রব্বি আরিনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। তিনার তিন নম্বর বৈশিষ্ট্যতা ছিল তিনি এত বেশি মুআজিজা দেখিয়েছেন, পুরো কোরআন শরীফে তিনার 26টা মুআজিজার কথা উল্লেখ আছে, 26টা। হযরত নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম যাচ্ছেন রাস্তা দিয়ে, একজন মানুষ আল্লাহ নবী হযরত মুসাকে দেখেন আর দৌড়ে গিয়ে নদীর পানিতে নেমে পড়েন, দৌড়ে গিয়ে নদীর পানিতে নেমে পড়েন। হযরত মুসা আলাইহিস সালাম খুব চিন্তিত যে ও আল্লাহর নবী, আমি আল্লাহর নবী কালিমুল্লাহ, আমাকে দেখে কি ঘৃণা করে? তা আমাকে দেখে দৌড়ে গিয়ে পানিতে নেমে লুকিয়ে যায়। একদিন হলো, দুদিন হলো, তিন দিন হলো, চতুর্থ দিন হযরত মুসা আলাইহিস সালাম তাকে ডাক দিয়ে বলেন, এই খবিস, তুই কি আমার চেহারা দেখতে চাস না? আমাকে দেখে ঘৃণা করিস? বলে না হুজুর। তাই আমায় দেখে তো পানিতে নামিস কেন? লোকটি বড় বেদনা শুনে বলিতেছে, নবী মুসা কালিমুল্লাহ, আমি আপনারে দেখে ঘৃণা করি না, আপনারে ভালোবাসি, বড় মহাব্বত করি, বড় মানি। ও নবী মুসা কালিমুল্লাহ, আপনাকে দেখে এই জন্য আমি পানিতে নামি, নদীতে নামি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত অভাবগ্রস্ত করেছেন, আমি এত দুস্থ, এত অভাবগ্রস্ত, এত দারিদ্রতা আমার মধ্যে আল্লাহ দিয়েছেন, আমার ঘর নাই, বাড়ি নাই, আমার কিচ্ছু নাই, এমনকি আমার পরনের কাপড় পর্যন্ত নাই, আমি উলঙ্গ, আমার শরীর সব উলঙ্গ। ওগো নবী মুসা কালিমুল্লাহ, সেজন্য নদীর ধারে থাকি।
এখানে আমি যা পাই তাই ভক্ষণ করি, কেউ দিলে খাই, আর সবাই যখন আসে আমি উলঙ্গ হয়ে বসে থাকি। আপনি আসলে আমার বড় লজ্জা লাগে, তরস লাগে। আপনি একজন নবী কালিমুল্লাহ, তাই আপনাকে দেখে আমি পানিতে লেবে যাই। নবী মুসা কালিমুল্লাহ বলছে, ঠিক আছে, আমি তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথোপকথন করব আর তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করব। হযরতে মুসা কালিমুল্লাহ চলে গেলেন তুর পাহাড়ে, আল্লাহর সঙ্গে অনেক কথোপকথন হলো, তারপরে দোয়া করতে শুরু করলেন, রব্বি তুকাল্লিমুহু বিহি আনা ইউতিহি বিত্তুর। রব্বুল আলামিন, এক ব্যক্তির সঙ্গে আমার কথোপকথন হচ্ছিল, যখন আমি তুর পাহাড়ের দিকে আসছিলাম, তুমি সবই জানো, তাও তোমার কাছে আমি আরজি রাখতেছি রব্বুল আলামিন, ওই ব্যক্তিটা বড় অসহায়, বড় দুস্থ, বড় গরিব। আল্লাহ গো, তুমি যদি অনুগ্রহ করে, দয়া করে, কৃপা করে তার জন্য কিছু মালের ব্যবস্থা করে দাও তাহলে ভালো হয়।
আমি ওই দুটো 2 কিলো মেলে
আল্লাহ রব্বুল আলামিন সব জানেন।
চালু চালু করতে পারবে।
বলে, মুসা, আমি তাকে যে অবস্থায় রেখেছি তার সেই অবস্থাটাই ভালো, তবে তুমি নবী আমার কাছে চেয়েছ, তুমি নবী আমার কাছে ফরিয়াদ করেছ, আমি তোমাকে নৈরাশ করব না।
লাইভ করা যাবে।
যাও, তাকে বলে দাও গা যে তোমার রব, তোমার স্রষ্টা আল্লাহ তোমাকে কিছুদিনের জন্য আল্লাহ পাক সামগ্রী, অর্থ, সম্বল, সমৃদ্ধতা, সচ্ছলতা, ধনবান সব আল্লাহ বানিয়ে দেবে।
আমি একটা বেরিয়েছি।
হযরত মুসা আস্তে আস্তে আসছেন, লোকটি আবার পানিতে নেমে বলে, বন্ধু তোমার আর চিন্তা নেই,
চ্যানেল দুটোতে তো
আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক সম্পদ দান করবে, আর তুমি আল্লাহর শুকর আদায় করবে।
চ্যানেল
বলে, অবশ্যই করব, আমি শরীরের কাপড় পেলেই আল্লাহর শুকর আদায় করব, আমি খেতে পেলেই আল্লাহর শুকর আদায় করব, আমি যদি ছোট্ট একটা ঘর, কুটি ঘর, বাসস্থান বানাতে পারি, আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। বলে ঠিক আছে। হযরত মুসা আলাইহিস সালাম একদিন দুই দিন করে 6-7 মাস সে রাস্তা দিয়ে আর আসেননি। 6-7 মাস পরে সে রাস্তা দিয়ে তিনি আবার অতিক্রম করছেন, রাস্তাটা ভুল হয়ে যাচ্ছে, রাস্তা চিনতে পারছেন না। কোন একজনকে জিজ্ঞাসা করছে, আমি এই রাস্তা দিয়ে তো প্রতিদিন যেতাম, রাস্তাটা বড় ফাঁকা ছিল, বিরাট ময়দান, চটিয়াল ময়দান ছিল, এই রাস্তার পাশে এত বড় বড় বিল্ডিং, আলিশা বিল্ডিং, বালাখানাগুলো কে বানালো বলো? লোকেরা বলছে, হুজুর এখানে একজন মানুষ বসবাস করত, খুব গরিব, আমরা ঘরে যা না খেতে পেতাম, ঘরে যা আমরা খেতে যেগুলো পারতাম না, আমাদের উচ্ছিষ্ট ইঠো হয়ে যেত, সেই ইঠোগুলো তার জন্য আমরা পাঠাইয়া দিতাম। ও নবী মুসা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সম্পদ দিয়েছেন, এত ধনবান বানিয়েছেন, এই সমস্ত বিল্ডিং গুলো সেই বানাইয়াছে।
হযরত মুসা আলাইহিস সালামের স্মরণ পড়ে গেল যে আমি তো তার জন্য দোয়া করে এলাম, দেখে তাকে একবার দেখা করি। আস্তে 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 আগিয়ে যখন যাচ্ছেন, দেখে এক জায়গাতে হাজার খানেক লোক গোল করে দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করছে, হ্যাঁ কি হলো, এত লোক দাঁড়িয়ে কেন? বললে, হুজুর, এইখানে একজন মানুষকে নির্মমতার সঙ্গে খুন করে দিয়েছে, সেই জন্য এইখানে সবাই দাঁড়িয়ে আছে। নির্মম ভাবে খুন করেছে, তার হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে, নাক কেটে দিয়েছে, চোখ কেটে দিয়েছে, তার জবান পর্যন্ত কেটে ফেলে দিয়েছে। এই জন্য সবাই তার আত্মীয় স্বজন সমবেতী হিসাবে সমবেদনা প্রকাশ করার জন্য দাঁড়িয়ে আছে। তাই বলে হ্যাঁ। হযরত মুসা আলাইহিস সালাম এগিয়ে গেলেন, দেখলেন এমন নির্মমতার সঙ্গে তারে খুন করেছে, হত্যা করেছে। হযরত মুসা আলাইহিস সালাম রাগী মানুষ ছিলেন, রেগে গেলেন, খুব চিৎকার দিয়ে বললেন, কে সেই ব্যক্তি, তাকে ডেকে দাও তো দেখি তাকে একবার। সে আল্লাহর নিয়ামতের এত নাশুকরিয়া আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে অমূল্য সম্পদ বলেছেন, দুনিয়ার সবচেয়ে দামি মনুষ্য জাতি, তাকে এইভাবে নির্মমতার হত্যা করার অধিকার কে দেয়? হযরতে মুসা চিৎকার দিয়ে বললেন, সঙ্গে সঙ্গে একটি বড় বিল্ডিং এর রাজমহলের বড় দরজাখানা খুলে গেল, আর দরজার ভিতর থেকে একজন বেরিয়ে আসছে, চাদর উড়িয়ে দিয়ে বেরিয়ে আসছে, মুখটা ভালো দেখা যায় না। হযরতে মুসা কালিমুল্লাহ বড় তীক্ষ্ণ দৃষ্টিতে তারে দেখছেন, লোকটাকে দেখি চাদরটা মুখ থেকে একটু সরে গেছে। আর সরার পরে হযরতে মুসা আলাইহিস সালাম চিনে ফেলেছেন, লোকটা তো সেই যে পানিতে কোমর ডুবিয়ে বসতো, আমায় ডেকে দৌড়ে গিয়ে যে নদীতে নামতো, সেই নাকি খুন করেছে। হযরতে মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বললেন, ওই আল্লাহর দুশমন, রব্বুল আলামিন নিষেধ করেছে আর বলেছে জীবনে কাউকে কোনো কতল করিবে না, কোন ব্যক্তি কোন ব্যক্তিকে খুন করিলে, কতল করিলে আমি আল্লাহ নারাজ হয়ে যাব, আমি কিয়ামতের দিনে তারে আমি বারবার রিপিট করে চার্জ করব, ওর মধ্যে জীবন ফেরত দে, তো জীবন দিতে পারিস না, তা কারার অধিকার কে রাখে বল। লোকটি চাদর সরিয়ে বলছে, আপনি নবী মূসা, আপনি আল্লাহর নবী বলে আপনাকে ছেড়ে দিলাম, আমার সামনে জোরে কথা বলা আমি কাউকে নিই না। জানেন আমি কে? আমি প্রত্যেকদিন 5টা করে লোককে খুন করি, আর তাদের খুন দিয়ে আমি আমার পা দুইখানা ধুই, তবেই আমার জীবনটা শান্তিতে কাটে, নয় আমার রাত্রিতে ঘুম হয় না। আমার হাজার হাজার দলবল লোকবল আছে, আমার অর্থের অভাব নাই, আমার সম্পদের অভাব নাই, আমি যা ইচ্ছা তাই করব। ও নবী মূসা, আপনি তুর পাহাড়ে যাবেন, আজ থেকে এদিকে আর যাবেন না। এবার যদি আপনাকে কোনোদিন যেতে দেখতে পাই, হয়তো আপনি আমার শিকার হয়ে খুন হয়ে যেতে পারেন।
হযরত মুসা আলাইহিস সালাম মাথা নিচু করে রাস্তা হাঁটতে লাগলেন। ফেরেশতা জিবরাইল এসে হাজির, বলল, ওগো নবী, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন আর এই কথা জানতে চেয়েছেন আপনার দোয়ার বরকতে এই লোকটাকে আর কতদিন ধনবান করে রাখবো। হযরত মুসা আলাইহিস সালাম বলছে, কতদিন নয়, বল ক মিনিট রাখবো, ও যদি 6 মাস থাকে আমার উম্মত সব কেটে শেষ করে দেবে। বলে ওকে বল আল্লাহকে গিয়ে আবেদন কর বাবা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ওকে ক্ষণিকের তরে যেন আবার পানিতে নামিয়ে দেয়। ও যদি সমৃদ্ধশালী হয়ে থাকে আল্লাহ ওকে ও পৃথিবীর মানুষ কেটে একাকার করে দেবে। বাবাজি সোনার চাঁদ আল্লাহর ওলি। তাই রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ ইউতিহি মান ইয়াশাউ, আমি আল্লাহ যারে চাই আমার অনুগ্রহ থেকে দিই, যার জন্য কামনা করি মঙ্গল মনে করি, আর যার জন্য ক্ষতি মনে করে কাউকে দিই না। তাই ইমাম সাহেব বুঝালেন, ডাক্তার সাহেব আপনার জন্য আল্লাহ সম্পদ দিয়েছেন, জীবনের একটা সুখ দিয়েছেন, কিন্তু আপনার মিস্ত্রি আব্দুল গফুরের জন্য আল্লাহ সব স্বপ্ন দেয়নি, সম্পদ দেয়নি, আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিয়েছেন। দুজনেই সুখ শান্তি সেদিনে পাবেন যেদিন আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবেন। বাবাজি ঝটঝট করে বলি, তাহলে নাম্বার 1, দুনিয়াতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল উপদেশ করলেন, লা ইউসাদু ফিল উমরি ইল্লা বিররিল ওয়ালিদাইন। রব্বুল আলামিন বলেছেন, আমি তার হায়াতকে বাড়াবো, জিন্দেগি লম্বা করে দেব, সুন্দর সুখী সমৃদ্ধশালী জীবন দেব। একটি আমল করিও, পিতামাতার সেবা করিও, মা বাপকে কষ্ট দিও না। নাম্বার 2, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আবু কাতাদা, আমি 2 নম্বর আমলটা শিখাইতেছি, জীবনে তোমার কোনোদিন অভাব হবে না। তুমি দুনিয়াতে যতই খাও যতই পড়ো, তোমার অভাব তোমাকে কাছে গ্রাস করতে পারবে না। বললে হুজুর বলে দেন। বলে নাম্বার 2, হাত্তা ইউহাক্কু বিহি বিল জাররা, তুমি তোমার প্রতিবেশীর হক আদায় করিও, তোমার প্রতিবেশীর সঙ্গে দুর্ব্যবহার করিও না। যে মানুষ তার প্রতিবেশীর সঙ্গে দুর্ব্যবহার করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে অভাবকে ঢেলে দেয়, তার প্রশস্ততা আসে না, তার রিজিকের প্রশস্ততা হয় না। আর যে ব্যক্তি প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করে, রব্বুল আলামিন তাকে ওয়াসি'i রিজিক দান করেন। সহিহ বুখারী শরীফের একটি riwayate আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞাসা করা হলো কোন হতভাগ্য ব্যক্তির জন্য বলছেন সে মুমিন নয়। নবীর পাক জবান থেকে বেরিয়ে আসলো, আল্লাযী লা ইউমিনু জারুহু বাওয়াইকাহু, যে ব্যক্তির অত্যাচারে অতিষ্ঠ হয়ে তার প্রতিবেশী ঘর ছেড়ে পালিয়ে যায়, যে তার প্রতিবেশীকে অতিষ্ঠ করে অত্যাচার করে, সেই ব্যক্তি আমার মুমিন নয়, আর সেই ব্যক্তি আমার উম্মত হতে পারে না। প্রত্যাখ্যানে আমি আপনি যদি প্রতিবেশীর সঙ্গে চাই, হিন্দু হোক, মুসলমান হোক, জৈন, বৌদ্ধ, মজুসি, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যে জাতি হবে হোক না কেন, আমি তার সঙ্গে ভালো ব্যবহার করিব, বিনিময়ে আল্লাহ আমাকে অফুরন্ত রিজিক দান করবে। নাম্বার 3, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, ওয়া উত্তিআ বিহিল কিবার, তুমি তোমার বড়দেরকে সম্মান করিও, তাদের কথায় চলিও, তোমার মুরব্বীদের সঙ্গে মাশওয়ারা করিও, তাদেরকে অসম্মানিত করো না। আর মনে রাখিও, যে বড়দেরকে সম্মান দিবে, তাদের ইজ্জত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, আমি তাকে ইজ্জতের মউত দান করব। একবার সুবহানাল্লাহ বলে দেন, জোরে বলুন সুবহানাল্লাহ। বড়দের সম্মান করো, আমি রব্বুল আলামিন ইজ্জতের মউত।
ঢিল ঢিল এটা।
মউত তো পাঁচ প্রকার: ইজ্জতের মউত, জিল্লতের মউত, ইমানের মউত, বেঈমানের মউত, পাকিজিগির মউত, নাপাকির মউত, আমলের মউত, বেআমলের মউত। দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ মউত হচ্ছে ইজ্জতের মউত, ইমানি মউত, পাকিজিগির মউত, আমলিয়াতের সঙ্গে মউত, সব থেকে বড় মউত। মরতে তো সবাইকে হবে, সবাইকে মরতে, কিন্তু মৃত্যুর সঙ্গে এই জিনিসগুলো যদি লেগে থাকে, বলি এর চেয়ে ভাগ্য।